আমি লেখাপড়া করতে তো পাগল হয়ে গেছি ডাক্তার পনির। আমি
ডাক্তার মনির।
ডাক্তার পনির।
পনির। আপনি হিন্দু না মুসলিম?
আমি ডাক্তার পনির, আমার নামে বোঝেন না আপনি?
তাই তো, ডাক্তার পনির।
হিন্দু নাম থাকলে থাকতো সাধন, সূত্রধর, যুগেশ করি, মুকেশ করি, আকেশ করি, তিকাশ করি। আপনি বাংলা।
এই কথার মধ্যে বাবা দিলে চটকা পড়ে। যান যান, get out, outside go, don't disturb, don't disturb.
প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
চাই তো অনেক কিছুই। প্রথমেই যেটা করব, প্রতিটি স্কুলে পরীক্ষা বন্ধ করব।
বাহ বাহ, শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে। আর কি করতে চান স্যার?
ভাবছি টাকা সিস্টেমটাই তুলে দেবো। এই টাকাই যত নষ্টের গোড়া, টাকাও থাকবে না, ঝামেলাও থাকবে না, গরিব বড়লোক সব সমান সমান হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ চিন্তা, দারুণ।
বুঝলাম না, বোতলের পানিতে ডাবের পানির মতো লাগতেছে। কি এলাকার পানি এত মজা। সিলেটি পানি না? মাশাআল্লাহ।
আয় হায়, আসি রে ভাই, আসি আসি আসি। আবার জিগায়। এই
আরে ওই লোক কি করলো, ওই লোক কি করলো রে? এত উঁচু পাহাড় থেকে প্যারাশুট ছাড়ে জাম্প করলো। বাহ বাহ, সেই প্রতিভা।
ভাই কোথায় এটা না, এত উঁচু পাহাড় কোথা থেকে আসলো?
আরে আগে ছিল রে, আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
ও না হয়ে এত উঁচু পাহাড় থেকে প্যারাশুট ছাড়াই জাম্প মারলো, এখন আমরা কি করে নামবো? এই পথটা বাহির করো।
পথ বাহির করা ছাড়ো, আজকে এখানে ঘুমিয়ে পড়ো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? জ্ঞান না দিয়া ক্যামেরা ধর। যে কিনা দুই হাজার পঁচিশ সালে এসে খেজুর গাছ থেকে খেজুর রস নয়, বরং বাঁশ থেকে বাঁশের রস বের করে সারা বিশ্বকে তাক লেগে দিন। তো আমরা এটা জানতাম না যে নাহিদ রানার বল এত গতি কেন, নাহিদ রানা চাচার বাঁশের রস খেয়ে তার বলের এত গতি। তো আমরা চাচাকে লাস্ট একটা প্রশ্ন করব, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন।
না রে বাবা, আমি এতগুলা প্রশ্নের উত্তর দিতে পারব না রে বাবা। এই সকাল থেকে দেড়শো দশ জন ইন্টারভিউ নিতে আইছে, তোমার নিয়ে দেড়শো এগারো জন, আর দেড়শো এগারো জনের প্রশ্নের উত্তর দেওয়া কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ, আমারও তো একটা বিজনেস আছে রে বাবা, জায়গায় জায়গায় বাঁশের রস পৌঁছাইতে হয়, আর না হইলে তো জানোই বাঁশের রস না গেলে কি হইব রে বাবা।
আচ্ছা চাচা বুঝলাম, কিন্তু আপনি আমাদের লাস্ট প্রশ্নের উত্তরটা দিয়ে যান।
দৌড় বোকা, কথা বুঝিস না, যাইবে দে নাকি একটা নরম তরল বাঁশ দিয়া দেবো। বাক।
তো দর্শক আপনারা সবাই এত
হিন্দি।
छुरो झुआए मत्थम चाँद जलने लगा, आसमाए हाय क्यों विधलने लगा, मैं तेरी है मैं तेरी है क्या ये मेरा पहला।
কাটিন দিছস, কাটিন দিছস। আমার বাড়ি না, নতুন আইছি দেখে কিছু কইলাম না, ঠিক আছে? আমি আও বাও কিছু বুঝতেছি না কেমনে কথা কম, নতুন আইছি তো এই জন্য একটু মানে বুঝতে পারতেছি না, ঠিক আছে? এরপর না না নতুন নতুন বুঝতে গেলে আরো এক বছর লাগবে আপনারা।
আচ্ছা ভালো কথা, দশটা বোঝা চাপাইছিস, ভালো কথা। এর মধ্যে একটা হচ্ছে অঙ্ক। আচ্ছা অঙ্ক তো অঙ্ক বাংলায় অঙ্ক থাক ভালো কথা, তার মধ্যে আবার একটা ইংরেজি অঙ্ক ঢুকাই দিচ্ছে। এই যে A plus B C whole square B কি এইসব। হ্যাঁ, তো এই জন্য আমি বারবার অঙ্কে ফেল করতাম।
করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিয়ে যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহক তো তুই জিব্বা গোরাজ তো হুন্ডে।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আমার সকল বন্ধু বান্ধব ভালোবাসা নিস, আমার সকল বন্ধু বান্ধব ভালোবাসা নিস। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আমার সকল বন্ধু বান্ধব ভালোবাসা নিস, আমার সকল বন্ধু বান্ধব ভালোবাসা।
মুখ শুনায় না কয়ে দিলাম, মুখটা শুনাইও না কয়ে দিলাম, সেট তোলাইও না। তোমার আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগিয়া। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম, দেশে কাটটা সিএনজি চালামো, দেশে থেকে অটো চালামো, ট্রাক চালামো, আর প্রাইভেট কার তো এমনি ভারী। যেটা জমাইছি এইটা দেখ দুই একটা গাড়ি কিনালামো, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারো, অসুবিধা আছে?